শুরু হয়েছে বহু প্রতীক্ষিত শিলিগুড়ি পুষ্পমেলা। নানা প্রজাতির ফুলের সমারোহে রঙিন হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। তবে এবারের মেলার বিশেষ আকর্ষণ চন্দ্রমল্লিকা ফুল। একটিমাত্র টবেই প্রায় ষোলোশো থেকে সতেরোশো চন্দ্রমল্লিকা ফুল ফুটিয়ে দর্শনার্থীদের মুগ্ধ করছেন ফুলপ্রেমীরা। প্রতি বছরের মতো এবারও পুষ্পমেলায় বিভিন্ন রঙের ও প্রজাতির ফুল থাকলেও চন্দ্রমল্লিকা ফুল হয়ে উঠেছে মূল আকর্ষণ। মেলার প্রথম দিন থেকেই দর্শনার্থীদের চোখ ছিল সেই টবে ফুটে থাকা অসংখ্য চন্দ্রমল্লিকার ওপর। মেলার উদ্যোক্তা প্রশান্ত সেন জানান, এবারের মেলায় বিভিন্ন রকম ফুলের সম্ভার রয়েছে, তবে চন্দ্রমল্লিকা ফুল দর্শকদের সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। যদিও আবহাওয়ার প্রতিকূলতার কারণে ফুলের সংখ্যা কিছুটা কম হয়েছে, তবে কিছু চন্দ্রমল্লিকার ঝাঁক দর্শনার্থীদের তাক লাগিয়ে দিয়েছে। শিলিগুড়ির এই পুষ্প মেলা শুধুমাত্র একটি প্রদর্শনী নয়, এটি ফুল প্রেমীদের মিলন ক্ষেত্র। মেলার প্রতিটি কোণ রং ও সুগন্ধ ভরে উঠেছে, আর সেই রঙের জগতে চন্দ্রমল্লিকা যেন একটি উজ্জ্বল তারকা।
সময় ছিল যে একটা গাছে প্রায় ছাব্বিশশো থেকে তিন তিন হাজার ফুল একটা চন্দ্রমল্লিকাতে গাছে ফোটাতো এবং সেটাকে চন্দ্রমা বলা হতো। তো এটা অনেক দিন ধরে আর কালচার করতে পারছে না কোনো কোনো কারণে, আবহাওয়ার কারণে। কিন্তু তবুও শিলিগুড়ির কৌস্তভ ও প্রায় ষোলো থেকে সতেরোশো চন্দ্রমল্লিকা একটা সিঙ্গেল প্ল্যান্টে, যেই গাছটার হাইট আছে আড়াই ফুট, ডায়া প্রায় চার চার ফুটের মতো ডায়া আছে, সেটাতে ষোলো থেকে সতেরোশো চন্দ্রমল্লিকা ফুটিয়েছে এবং দুটো তিনটে কালার এসছে। খুব ভালো লাগছে দেখতে। আপনারা দেখতে পাবেন যে একটা গাছের উপর কিভাবে একটা কালার আছে, মাথাম কালার হলুদ, একটা ইয়েলো কালার, একটা আর একটা আছে সাদা হোয়াইট কালার। এগুলো সব ষোলো সতেরোশো করে ফুল ফুটেছে একটা গাছে। আর এখানে ভ্যারাইটি যেগুলো আমরা বলেছিলাম আপনাদেরকে যে উনআশিটা স্পেসিস নিয়ে আমরা যে এবার যে শো করছি, তাতে পার্টিসিপেন্টস এসছে আমাদের পাঁচশো সামথিং। ফাইনালটা পেয়ে যাবো একটু পরেই, জাজমেন্ট দিয়ে হলো সাড়ে পাঁচশো মতো পার্টিসিপেন্টস আসছে। আর পট এসছে দুশো না তিনশো কম এসছে, মানে ছাব্বিশশো থেকে সাতাশশো পট এসছে গতবারের তুলনায়। কিন্তু এই বছর চন্দ্রমল্লিকা তো প্রত্যেকে ভালো লাগা জিনিস, সবাই আগে চন্দ্রমল্লিকার চারা নেয়, বাড়িতে চন্দ্রমল্লিকাটা তৈরি করে, কারণ এর এইটাকে দেখতে খুব সুন্দর, যেহেতু সবারই একটা আবদার যে চন্দ্রমল্লিকা বাড়িতে রাখবো, এই জন্য চন্দ্রমল্লিকা ঘরে ঘরে হয়।
চন্দ্রমল্লিকার চাহিদাটা কীরকম?
এখানে চন্দ্রমল্লিকার চারাও প্রচুর বিক্রি হয়, চন্দ্রমল্লিকার গাছও প্রচুর বিক্রি হয়। পাশাপাশি তো এখানে নানা রকম ফুলের এখন সমারোহ নিয়ে শিলিগুড়ি হর্টিকালচার এই ফ্লাওয়ার শো করছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আপনারা দেখতে পাবেন যে কত ভ্যারাইটি স্টল, কত রকম সুন্দর সুন্দর ফুল, কত বাহারি গাছ, পাহাড় থেকে আসা অর্কিড থেকে শুরু করে সাকুরা, প্রচুর ভ্যারাইটি, সবাই কিনতে।